দেখো চেয়ে গিরি রানী উমা আসিছে, দেখো চেয়ে গিরি রানী উমা আসিছে।
সঙ্গীত চর্চায় সুস্থ হচ্ছেন রোগী, নেশারু তরুন ছাড়ছে নেশা। পুজোর আড্ডায় শুনুন এই লোকসঙ্গীত শিল্পীর লোকগান ও কিছু কথা। সঙ্গীত যে এক ধরনের ওষুধ হিসেবে কাজ করতে পারে তার কিছু উদাহরণ মেলে ধরলেন প্রখ্যাত লোকসঙ্গীত শিল্পী সাত্তারউদ্দিন আহমেদ। শিলিগুড়ি ভারতনগরে রয়েছে তার মেঠো সুর সঙ্গীতালয়। একবার এক মহিলা হঠাৎ হৃদরোগে আক্রান্ত হন, তারপর অসুস্থ হয়ে পড়ে থাকেন। শিল্পী সাত্তারউদ্দিন আহমেদের দাবি, সেই মহিলা ডাক্তারের ওষুধ গ্রহণ করার পাশাপাশি নিয়মিত লোকসঙ্গীত চর্চা শুরু করেন। এখন আর ডাক্তারের ওষুধ গ্রহণ করেন না, তবে ওষুধ হিসেবে নিয়মিত লোকসঙ্গীত চর্চা করেন। সেই মহিলা ভালো আছেন। আরেকজন তরুণ নিয়মিত মাদক সেবন করত। শিল্পী সাত্তারউদ্দিন আহমেদের দাবি, সেই তরুণকে তিনি মাদকের নেশা ছাড়িয়ে দিয়েছেন শুধুমাত্র লোকসঙ্গীতের নেশা ধরিয়ে। সেই তরুণ এখন লোকসঙ্গীত শিল্পী। বিখ্যাত লোকসঙ্গীত শিল্পী সাত্তারউদ্দিন আহমেদের কাছ থেকে নিয়মিত লোকসঙ্গীত শেখার জন্য বোলপুর, শান্তিনিকেতন, কলকাতা, মালদা থেকে সব ছাত্রছাত্রী শিলিগুড়ি আসছেন। শিলিগুড়িতে হোটেলে উঠে তারা একদিন দুদিন ধরে এই প্রতিভাবান শিল্পীর কাছ থেকে লোকসঙ্গীতে তালিম নিচ্ছেন, যা রীতিমতো একটি উল্লেখ করার বিষয়। শারদীয়া দুর্গোৎসবকে সামনে রেখে khabarer ghantaর সঙ্গে প্রখ্যাত সঙ্গীত শিল্পী সাত্তারউদ্দিন আহমেদের সঙ্গে এক আলাপচারিতা এবং লোকসঙ্গীত শুনতে থাকুন এই প্রতিবেদনে।
নমস্কার,
আপনার নামটা বলবেন?
আমার নাম মোহাম্মদ সাত্তারউদ্দিন আহমেদ।
কোথায় আপনার ঠিকানা, অ্যাড্রেস?
উত্তর ভারতনগর, শিলিগুড়ি, রবীন্দ্র সরণি পোস্ট অফিস,
আচ্ছা। হুম।
শিলিগুড়ি 24 নম্বর ওয়ার্ড।
হুম। এমনি কি করেন আপনি?
আমি মূলত সঙ্গীত শিল্পী, লোকসঙ্গীত শিল্পী। আমি এটাই করি, মানে আমার পেশা, নেশা সবকিছুই লোকসঙ্গীত।
একটু আপনার আরেকটা ব্যাকগ্রাউন্ড আছে, যদি একটু আরেকবার শুনি আপনার মুখ থেকে।
হ্যাঁ, সঙ্গীত শিল্পী আজিমউদ্দিন মিয়া, মানে আমার গুরু, আমার বাবা, উনি উত্তরবঙ্গের তথা পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের একজন বিখ্যাত শিল্পী ছিলেন। জন্মসূত্রে অন্যান্য দিক থেকে আব্বাস সাহেবের সাথেও আমাদের একটা পারিবারিক সম্পর্ক আছে। মানে এই গানটা আমাদের তিন পুরুষের গান, অর্থাৎ প্রথম স্টেজটায় আব্বাস সাহেব, তারপরে আজিমউদ্দিন মিয়া বাবা, তারপরে আমি সাত্তারউদ্দিন। এবার পরবর্তী প্রজন্ম শিখছে, তারাও করছে, গান বাজনা করছে, কিন্তু মতের অনেক পরিবর্তন হয়ে গেছে। ধর্ম যার যার, উৎসব সব্বার।
হ্যাঁ, উৎসব সকলের, সব বর্ণ, সব জাতি, সব ধর্ম, সবাই মিলে মানুষে মানুষে একটা মেলবন্ধন। এই উৎসবে একটু গান বাজনা, একটু মাটির গান, মাটির সঙ্গে না যাওয়া, মানে ঠিক মনটা ভরে না। তো সেখানে তো আমাদের লোকসঙ্গীত একটা বিরাট গুরুত্বপূর্ণ জায়গা বহন করে আছে এবং লোকসঙ্গীতের এই অঞ্চলে সমগ্র উত্তরবঙ্গ জুড়ে আপনার যা সুনাম, আমাদের দর্শকদের কিছু বলবেন এবং কিছু গান যদি শোনান।
যেমন হচ্ছে সবাইকে আগে আমার শারদীয়ার শুভেচ্ছা জানিয়ে আমি প্রথমেই বলবো, ধর্ম যার যার, উৎসব সব। এটা হচ্ছে আমার মনের কথা। আর গান তো হবে, মানে মা দুর্গাকে নিয়ে লোকসঙ্গীতে খুব কম গান আছে। তো আমি একবার এই আকাশবাণী থেকে আমাকে ফোন করা হলো, শিলিগুড়ি আকাশবাণী থেকে। তারা ফোন করে বলল যে আপনাকে রেকর্ড করতে হচ্ছে দুর্গাপূজার গান। আমি বললাম আমার কাছে তো এত গান নাই, আছে 4-5টা আগমনী গান জানি, 7টা এক নাগারে গান গাওয়া যাবে না। তো সেই সময় আমি বসে মা দুর্গার গান অনেকগুলো লিখে ফেললাম, লিখে রেকর্ড করে দিলাম। এইগুলোই হচ্ছে মূলধন রয়ে যাবে। কারণ লোকসঙ্গীতে আমি এমনও করে দিয়েছি, ভাওয়াইয়া গানের সুরে আগমনী গান করে দিয়েছি, সেটাও শোনাবো। তো এখন শুরুতেই আমি সাধু কমলাকান্তের কয়েকটা গান, মানে আগমনী গান সাধু কমলাকান্তের কয়েকটা দুর্গা ঠাকুরকে নিয়ে আছে, তার মধ্যে থেকে দুটো গান গাই। আর কমলাকান্তের গান শ্যামা সঙ্গীতেও আছে, তো সাধু কমলাকান্তের গান একটা গাই। এটা একটা আমার একটা ইয়ে ছিল। তা তারা বললো যে দাদা আপনাকে লোকসঙ্গীত মহালয়া করতে হবে। আমি বললাম বেশ, খুব ভালো একটা ইয়ে। তো কবি সুভানকে সাথে নিয়ে, কবি সুভানও আমার কাছে তখন শিখতে আসতো, তো ওকে বললাম যে তুমি একটা কাজ করো, এরকম আমাকে একটা মানে ওই প্রতিমা দুর্গা নয়, বাড়ির মেয়ে দুর্গা, এরকম বলে একটা কিছু আমাকে লিখে দাও। আমি ওকে আমার ইয়েটা বললাম, কনসেপ্টটা বললাম। তখন ও লিখলো খুব সুন্দর একটা লিখে আমরা মহালয়ে এটা অনেক শো করেছি, মানে বাইরে অনেক জায়গায় করছি। তো সেখানে আমার নিজের লেখা গান এবং কমলাকান্তের গান মা দুর্গাকে নিয়ে ছিল। তো কমলাকান্তের গান আমি গাইছি।
কবে যাবে বলো গিরিরাজ গৌরী রে আনিতে, কবে যাবে বলো গিরিরাজ গৌরী রে আনিতে। ব্যাকুল হয়েছে প্রাণ তোমারে দেখিতে, কবে যাবে বলো গিরিরাজ গৌরী রে আনিতে। গৌরী দিয়ে দিগম্বরে আনন্দে রয়েছ ঘরে, কি আছে তব অন্তরে না পারি সহিতে, কবে যাবে বলো গিরিরাজ গৌরী রে আনিতে। কামিনী করিল বিধি তেই হে তোমারে সাধি, নারীর জন্ম কেবল যন্ত্রণা সহিতে, কবে যাবে বলো গিরিরাজ গৌরী রে আনিতে। সতীনী সরলা নহে স্বামী সে শ্মশানে রহে, তুমি হে পাষাণ তাহে না করো মনেতে, কবে যাবে বলো গিরিরাজ গৌরী রে আনিতে।
কমলা কান্তের বাণী শোনো হে শিখর মণি, কেমনে সহিবে এত মায়ের প্রাণেতে, কবে যাবে বলো গিরিরাজ গৌরী রে আনিতে, গৌরী রে আনিতে, গৌরী রে আনিতে।